দীর্ঘস্থায়ী রোগ আক্রান্তদের জন্য টিকাদান কেন গুরুত্বপূর্ণ এক যদি আপনার দীর্ঘস্থায়ী রোগ থাকে তাহলে টিকা আপনার স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা দুই দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিরা যাদের দীর্ঘস্থায়ী রোগ আছে তারা সহজে সংক্রমণে আক্রান্ত হতে পারে যেমন ইনফ্লুয়েঞ্জা নিউমোনিয়া বা অন্যান্য সংক্রামক ও ছোয়াছয় রোগে আপনার স্বাস্থ্যের আরও অবনতি ঘটাতে পারে হাসপাতালে ভর্তি হওয়া কিংবা আপনার অসুস্থতা আরও খারাপ হওয়ার ঝুঁকি থাকবে নাম্বার তিন ঝুঁকিপূর্ণ বিভাগগুলির তালিকা আপানি রোগ শ্বাস রোগ হৃদরোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস কিডনি রোগ টিউমার ডায়াবেটিস তাদের জন্য টিকা দেওয়ার পরামর্শ দেওয়া হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে প্যাথোলজির দৃশ্যমান তালিকা হাঁপানি দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস অন্যান্য সারযন্ত্রের রোগ হৃদরোগ রোগ প্রতিরোধ ক্ষমতা দমন কিডনি রোগ ডায়াবেটিস টিউমার নাম্বার চার টিকার গুরুত্ব টিকা জটিলতার ঝুঁকি কমায় এবং সংক্রামক রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে যাদের দীর্ঘস্থায়ী রোগ আছে তাদের জন্য এমন কি একটি সাধারণ সংক্রমণও বিপজ্জনক হয়ে উঠতে পারে টিকা নেওয়া নিজের এবং অন্যদের জন্য সুরক্ষার একটি সংকেত নাম্বার পাঁচ তথ্য কোথায় আপনার ডক্টরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করুন কোন টিকা আপনার জন্য সঠিক অথবা আপনার শহরে আউএসএলের টিকাদান ক্লিনিকগুলিতে যোগাযোগ করুন অথবা আপনি গুইদে সেরভিসি ডট ফাঁসিকলো সানিতাড়িও ডট ইডে ভাচিনা আদুলতি লিখে সমস্ত তথ্য পেতে পারেন ডান দিকে ক্লিনিকে ক্লিক করে দেখে নিন খোলার দিন এবং সময় টেলিফোন নম্বর এবং বুকিং পদ্ধতি জানতে পারবেন ছয় সমাপ্তি নিজেকে রক্ষা করুন আপনার চারপাশের লোকদের রক্ষা করুন টিকা বেছে নিন ধন্যবাদ